আজকের পর থেকে চক্রবৃদ্ধি মুনাফার যত অঙ্ক আছে যত জটিল অঙ্ক আছে আপনি একটা টেকনিক দিব এই টেকনিক দিয়ে আপনি মুনাফার সকল অঙ্ক করতে পারবেন প্রাইমারিতে এই অঙ্কটা আসছিল দুই সালে যে তিন বছরের চক্রবৃদ্ধি বৃদ্ধি কত এখানে আসতে পারে দুই বছরের চক্রবৃদ্ধি বৃদ্ধি কত এক বছরের কত তো এরকম যে মেতে আসুক আপনি করতে পারবেন শুধু একটা টেকনিক মনে রাখবেন সেই টেকনিকটা আমি দিবো আমরা শুরুতে যদি চলে যাই প্রথম অঙ্কটাতে তম শিক্ষক নিবন্ধনে এখানে বলা সাহেব দশ পার্সেন্ট মুনাফায় ব্যাংকে তিন হাজার টাকা জমা রাখেন প্রথম বছর আনতে মানে এক বছরে তার চক্রবৃদ্ধি মূলধন কত এখন আমরা এক বছর দুই বছর তিন বছর সর্বোচ্চ তিন বছর আসে এটা বের করে আমরা ট্রিকটিক শিখবো তো আমাদের প্রথমে শুরুতে মূলধন তার কত ছিল তিন হাজার টাকা এটা আমরা লিখবো তিন হাজার এখানে দেখবেন যে কত পার্সেন্ট মুনাফাটা কত পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফাটা কত পার্সেন্ট দশ পার্সেন্ট আমরা একশো এর সাথে এই দশ যোগ করবো তাহলে একশো এর সাথে দশ যোগ করলে কত হবে একশো কিছুই না জাস্ট এটার সাথে এই একশো দশ লিখে দিলেন এটা লিখলাম কয়বার একবার যেহেতু বলছে প্রথম বছর আনতে যদি দুই বছর আনতে লাগতো এটা আমরা গুণ দিয়ে আরেকবার লিখতাম এইভাবে যে একশো দশটা আরেকবার যদি বলতো তিন বছর আনতে এটা আমরা আরেকবার লিখতাম ঠিক আছে আমাদের এখন আমরা বের করব যেহেতু এক বছর আনতে এইটা আমরা একবার রাখবো ঠিক আছে এই যে আমরা কেটে দিলাম এখন এক বছর আনতে চক্রবৃদ্ধি যে সুদরা মানে মুনাফাটা আমরা বের করব। তাহলে এখানে হইতাছে 3000 ইনটু এই যে 110 দশ নিচে হইতেছে পার্সেন্টেজের জন্য একটা একশো ঠিক আছে এখানে দেখেন এই দুইটা শূন্য দিয়ে বরাবর এটা কাটেন এটাও কাটতে পারেন কোনো সমস্যা নাই এখানে কত হইতেছে তিন এগারো তেত্রিশ পরে কয়টা শূন্য আছে দুইটা শূন্য এই যে এক বছর পরে সে চক্রবৃদ্ধি মূলধন পাবে কত টাকা তেত্রিশশো টাকা এটা চক্রবৃদ্ধি মূলধন এখন যদি বলতো এক বছর পর সে তার চক্রবৃদ্ধি সুদ কত হবে তাহলে সুদ বের করতে হলে এটা হচ্ছে মূলধন চক্রবৃদ্ধি থেকে আসলটা বাদ দিতে হবে তো চক্রবৃদ্ধি মূলধন হইতেছে তেত্রিশশো টাকা তো আসল হইতেছে তিন হাজার টাকা তাহলে সে চক্রবৃদ্ধি সুদ পেয়েছে কত তিনশো টাকা কিন্তু আমাদের এংকে পেয়েছে চক্রবৃদ্ধি মূলধন কত অ্যান্সার কিন্তু আমাদের তেত্রিশশো এইটা একটা নিয়ম এখন আসেন পরের অঙ্কটা এইটা আসছে প্রাইমারি দুই হাজার তেইশ সালে এই অঙ্কটা আমাদের কি বলতেছে একটু খেয়াল করবেন যে দশ পার্সেন্ট হারমোনা পায় দুইশো টাকায় দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন কত তো আমরা এটা একটু বের করি হ্যাঁ তো কত টাকা সে বিনিয়োগ করছে দুইশো তো আমরা দুইশোটা লেখলাম ইন্টু কয়েক পার্সেন্ট দশ পার্সেন্ট এর সাথে দশ যোগ করলে একশো দশ পার্সেন্ট তাই হলো না তো একশো দশ আমাদের কয় বছর বলছে দুই বছর তাহলে একশো দশ এই যে পার্সেন্টেজটা এটা কিন্তু আমাদের দুইবার লিখতে হবে ক্লিয়ার এখন আসেন এই দুইশো ইন্টু এই একশো দশ একশো দশ নিচু হবে কত পার্সেন্টেজের জন্য একটা একশো আসে এই যে একশো দশ নিচু হবে একশো এখন আপনি কাটাকাটি করেন এই শূন্য কাটেন এই শূন্য কাটেন এই শূন্য শূন্য এই দুইটা শূন্য দিয়ে এই দুইটা শূন্য কাটেন এগারোকে এগারো দ্বারা গুন করলে একশো একুশ একশো একুশকে দুই দ্বারা গুন করলে কত হয় দুইশো বেয়াল্লিশ তার মানে আমাদের দুইশো বেয়াল্লিশ হইতেছে চক্রবৃদ্ধি এই যে মূলধন এখন আমাদের অপশনে কিন্তু দুইশো বিয়াল্লিশ ছিল না আমাদের অপশনে দুইশো বিয়াল্লিশ ছিল না ইউমকে তার মানে এটার অ্যান্সার ছিল না এইখানে যদি দুই হাজার দিত তাহলে আমাদের অ্যান্সার আসতো এইটা যদি থাকতো কারণ একটা শূন্য থাকতো তাহলে আসতো এখানে দুই হাজার দিলে অ্যান্সার এইটা আসতো যেহেতু আমাদের অ্যান্সার ছিল না কোনটা এটার প্রাইমারিটা আসছিল কোনটা দাগানোর আপনার দরকার ছিল না তার মানে এটার অ্যান্সার কত ছিল দুইশো টাকা হলে হবে দুইশো বিয়াল্লিশ আর দুই হাজার টাকা হলে চব্বিশশো বিশ টাকা এটা দুই বছরের এখন তিন বছরেরটা আমরা করব এই এটা আমাদের এটা কি বলছে যে বার্ষিক দশ পার্সেন্ট মনে আট হাজার টাকার তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন কত তো দশ পার্সেন্ট বলছে খেয়াল করে দেখবে একশো এর সাথে যুগ করলে একশো দশ আমাদের এখানে কত আছে আট হাজার মূলধন আছে আট হাজার ইন্টু তিন বছরের জন্য বলছে তাহলে একশো দশ এটা কয়বার হবে তিনবার ঠিক আছে এই তিন বছর এখন দেখেন এখানে কত হইতেছে আট হাজার ইন একশো দশ বাই হান্ড্রেড ইন্টু একশো দশ বাই হান্ড্রেড ইন্টু একশো দশ বাই হান্ড্রেড ঠিক আছে এখন আমাদের গুণ করে যা আসবে আপনি কাটেন এই শূন্য এই শূন্য এই শূন্য শূন্য এই শূন্য শূন্য এই শূন্য দিয়ে এই একটা আবার দুইটা শূন্য আছে এই দুইটা শূন্য কারাকাটি কিন্তু আট ইন্টু এগারো ইন্টু কে এগারো দ্বারা গুণ করলে একশো একুশ কারাকাটি কিন্তু আপনার আপনি আপনি আপনার মতো করে করতে পারবেন আট ইন্টু এখানে কত হচ্ছে এক তিন তিন এক এখন এইটাকে যদি এইটা গুণ করেন এখানে হইতেছে আট তিন আটা চব্বিশের চার তিন আটা চব্বিশ আর দুই কত ছাব্বিশের ছয় আর দশ তার মানে দশ হাজার ছয়শ আটচল্লিশ টাকা

হবে হবে বছর কত তুলে দিলাম দিয়ে এখন দেখেন এই দুইটা শূন্য দিয়ে দুইটা শূন্য কাটলাম ঠিক আছে দুই দ্বিগুণে চার পঞ্চাশ দ্বিগুণে একশো হয় কিনা দেখেন এখন পঞ্চাশ দ্বিগুণে একশো এখানে আবার আমার পাঁচ দশ পঞ্চাশ তাহলে এখানে দশ হয় আর এখানে একুশে আবার পাঁচ দ্বিগুণে দশ এটা কাটলে এটা একুশ একুশ দ্বারা গুণ করলে হয় কত এই এক দ্বারা একটু গুণ করলে দেখেন এক আছে একমাত্র এটা কিন্তু বিসিএস এর অঙ্ক তো এখন বলেন যে চক্র বৃদ্ধি মুনাফার যে অঙ্কগুলো পারা যাবে কিনা আমরা কিন্তু যে টেকনিক গুলা দেখাই প্রত্যেকটাই কিন্তু এই ম্যাথ বই থেকে এই ম্যাথ বইয়ে দুই হাজার তেইশ সাল দুই সাল দুই হাজার আঠারো সাল বিশ সাল বলেন প্রতিটা চাকরির পরীক্ষা বিশেষ করে প্রাইমারি বা এগারো থেকে তম গ্রেডের যে কোনো চাকরির পরীক্ষা ইনশাল্লাহ মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট কমন থাকে আপনি দেখেন দুই সালে যে প্রাইমারি পরীক্ষাগুলো হয়েছে প্রত্যেকটা পরীক্ষা যারা দিয়েছেন এই জব বই থেকে তারা বলতে পারবেন যে এই ছোট একটা বই থেকে কি পরিমাণ কমন থাকে কমন না এই বইটা এমনভাবে সাজানো হয়েছে যে ম্যাথের প্রশ্ন যেভাবেই হোক ইনশাল্লাহ ঘুরে ফিরে এই নিয়মগুলা থেকে আসবে তো আপনি চাইলে এই বইটা নিয়ে দেখতে পারেন আর আমরা যে টেকনিক গুলো দেখাই সবগুলাই জব ম্যাথ বই থেকে ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন আল্লাহ হাফেজ